নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে ধান সহ একাধিক খরিফ মরশুমের শস্যের নতুন সহায়ক মূল্য বৃদ্ধি পেয়েছে। অবশ্য ক্যাবিনেট কমিটির বৈঠকে এই সহায়ক মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। কৃষি প্রধান রাজ্যের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কি তবে এই সিদ্ধান্ত কেন্দ্রের? যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ। বিপ্লবদা, কি জানতে পারছো হঠাৎ করে এই ক্যাবিনেট বৈঠকে সহায়ক মূল্য বৃদ্ধির যে সিদ্ধান্ত কতটা প্রভাব ফেলতে পারে আগামী দিনে কৃষকদের উপর, কি বলবে?
শতাব্দীর যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে একটা কমিটি এবং যেই committee economic affairs cabinet committee, এই ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটির যে খারিফ ফসল এবং সেই মরশুমে ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। এবং এই যে সিদ্ধান্ত 2025-2026 যে মার্কেটিং সেশন রয়েছে, সেখানে কিন্তু ধানের সহায়ক মূল্য বেড়েছে 69 টাকা। এর জেরে চলতি মার্কেটিং সেশনে প্রতি কুইন্টাল ধানের MFC হলো অর্থাৎ 2369 টাকা। অর্থাৎ ধানের পাশাপাশি আরো শুধু যে ধান সেটা না, ধানের পাশাপাশি আরো 13টি খারিফ শস্যের জন্য কিন্তু ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করেছে কেন্দ্র। এই নাইজেরিয়ার MSP বেড়েছে সবচেয়ে বেশি এবং এই শস্য কুইন্টাল প্রতি কিন্তু বেড়েছে 820 টাকা এবং সেখানে কিন্তু 9537 টাকাও সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। যদি বলা যায় কেন যে এই যে মূল্য বা ধান সহ একাধিক খারিফ শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি, এবং সেখানে কিন্তু 14টি খারিফ শস্যের জন্যই কিন্তু ন্যূনতম সহায়ক মূল্য ধার্য করা হয়েছে। এবং সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ইকোনমিক অ্যাফেয়ার্স ক্যাবিনেট, এই ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েছে এবং এর ফলে দেখা যায় যে আগামী দিনে অনেক শস্য, যেখানে মোট 14টা খারিফ শস্যের উপর কিন্তু দাম অনেকটাই বাড়বে। এবং এই যে লক্ষ্য বা এই লক্ষ্য কেন বা সিদ্ধান্ত সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ যেভাবে বৃদ্ধি করা হয়েছে সেখানে কুইন্টাল প্রতি সেখানে দেখা যাচ্ছে যে শুধু যে সমস্ত খারিফ শস্য ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা এবং এই সমস্ত খাদ্যশস্যগুলো রয়েছে বাদাম, এবং তাতে বোঝা যায় যে আগামী দিনে কৃষকদের ক্ষেত্রেও অনেকটাই কিন্তু অসুবিধার সম্মুখীন হতে পারে। বা এই যে মাঝখালীন বছরের মাঝামাঝিতে যে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রের যে দপ্তরের যে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যে দপ্তর রয়েছে, তাদের এই সিদ্ধান্ত কিন্তু বলা যায় অনেকটাই কিন্তু চাপ পড়বে কৃষকদের উপর। তার পাশাপাশি খুচরো বাজার সহ অন্যান্য বাজারগুলিতেও কিন্তু আগামী দিনে এই সমস্যা তৈরি হতে পারে বলে কিন্তু একটা ধরা যায়। যদি পরিসংখ্যানটা আমি বলি, সেখানে কিন্তু শেয়ারের যে জোয়ার বা বাজার, সেখানে যদি জোয়ারের বাজার যদি AMSP সেই কুইন্টাল প্রতি 328 টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে 3699 টাকা, এবং বাজরা যেখানে MSP 150 টাকা বেড়েছে সেখানে কিন্তু বর্তমানে তার দাম দাঁড়িয়েছে 2775 টাকা।
ভুট্টার ক্ষেত্রে দাঁড়িয়েছে 175 টাকা থেকে বেড়ে হয়েছে 2400 টাকা। এবং অড়হর ডালের যেখানে 450 টাকা ছিল সেখান থেকে নতুন বৃদ্ধির ফলে দাম বেড়েছে 8000 টাকা। এবং মুগের ডাল যেটা রয়েছে সেখানে MSP 86 টাকা বেড়ে যাওয়ায় তা বেড়েছে 8768 টাকা। এবং বাদামের ক্ষেত্রে 480 টাকা বেড়ে যাওয়ায় সেটা দাঁড়িয়েছে প্রায় 7263 টাকা। অর্থাৎ ক্রমবর্ধমান যে বাড়ার সিদ্ধান্ত, তার ফলে কিন্তু অনেকটাই চাপ তৈরি হবে আর সাধারণ মানুষের কাছে উপর, বা সেটা কিন্তু একটা একদম নির্দ্বিধায় কিন্তু বলা যেতে পারে।
একেবারে। তবে সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বারবারই বলে থাকে যে আমাদের লক্ষ্যই হচ্ছে কৃষকদের আয় দ্বিগুণ করা। তবে এই যে একটা ধাক্কা যেটা কৃষকদের উপর পড়বে সরাসরি, আগামী দিনে কি মনে হয় সেক্ষেত্রে কি কৃষকদের আয় আদৌ বাড়বে?
দেখো, কৃষকদের আয় কতটুকু বাড়বে যদি আমি গত পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যদি বলি, বা সেক্ষেত্রে যদি দেখা যায় যে গত পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষকদের আয় যদি বৃদ্ধি পেত, সত্যি কথা শতাব্দী, সেক্ষেত্রে কিন্তু কৃষক আন্দোলন কোনোদিনই সংগঠিত হতো না, বা কৃষক আন্দোলনের এইরকম যে কিন্তু পরিলক্ষিত হতো না। কারণ আমরা বিগত কয়েক বছর ধরে 2019-20 সাল থেকে যখন করোনার পিরিয়ড, তারপর থেকে আমরা 22, 23, 24 কিন্তু কৃষক আন্দোলনকে দেখেছি এবং কৃষক কিন্তু আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানাতে কৃষক আন্দোলন প্রতি মুহূর্তে হয়েছে। তাহলে কোথায় কৃষক আন্দোলন বা কৃষি আন্দোলনের জন্য বা কৃষকদের জন্য যদি যেখানে কেন্দ্রীয় সরকার বলছে কৃষকদের জন্য একাধিক সিদ্ধান্ত নিয়েছে, কৃষকদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার নতুন বিপ্লব আনার চেষ্টা করেছে, কৃষিতে সবুজ বিপ্লব আনবে, সেই ক্ষেত্রে দেখা যায় যদি হয় তাহলে কেন কৃষকদের আত্মহত্যার পরিমাণ বা আত্মহত্যার পরিসংখ্যান প্রতিদিন বৃদ্ধি পাবে, সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন। এই জায়গায় দাঁড়িয়ে যে এই যে সিদ্ধান্ত নতুন করে এই সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় প্রধানমন্ত্রীর দপ্তর, ধান সহ একাধিক খারিফ ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি, তাতে কতটুকু লাভবান হবে সেটা কিন্তু নির্ভর করবে কেন্দ্রীয় সরকারের উপর, এবং কেন্দ্রীয় সরকার থেকে সেটা যখন রাজ্য সরকারের উপর দায়িত্ব করবে এবং রাজ্য সরকার সেক্ষেত্রে কৃষকদের কতটুকু দায়িত্ব নেবে সেটাই কিন্তু বড় প্রশ্ন। তবে সেক্ষেত্রে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং বর্তমান সময়ে কৃষকরা যদি উপকৃত হয় তাহলে যেমন কৃষির প্রধান দেশগুলো হিসেবে ভারত যেমন এশিয়া এবং পৃথিবীর অন্যান্য দেশগুলির মধ্যে নিজেদের অর্থনৈতিক বা কৃষি উন্নতি সম্ভব হবে, তার পাশাপাশি কৃষকরাও কিন্তু নিজেদের যে অর্থনৈতিক উন্নতি সেটাও কিন্তু আরো উন্নতির দিকে যাবে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যে ধান সহ একাধিক খরিফ শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করা হয়েছে। সেখানে যদি উদাহরণ টানতে হয় তাহলে সেখানে সাধারণ যে ধানের ক্ষেত্রে যদি বলে ন্যূনতম সহায়ক মূল্য 69 টাকা ছিল, সেটা বেড়ে হয়েছে এখন বর্তমানে কুইন্টাল প্রতি 2369 টাকা। 2018-19 সালে কেন্দ্রীয় বাজেটে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য উৎপাদন ব্যয়ের অন্তত দেড় গুণ করার কথা বলা হয়েছিল। অর্থাৎ সেই প্রতিশ্রুতি মোতাবেক এখন কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।